হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তোমাদের আগের ভিডিওতে বলেছি যে যেহেতু আজকে ধর্মজাতের পূজা বা ধর্ম আর বৌদ্ধ পূর্ণিমা পূজার বাজার করতে গেছি, তো আজকের হলো ধর্মজাতের পূজা আর বাজার করতে গিয়েছিলাম, তোমাদেরকে তো আগেই বলেছি। দেখতে পাচ্ছ মন্দিরে চলে এসেছি, কিন্তু প্রচুর লাইন। তো প্রচুর লাইন যেমন আর তেমন এত রোদ আর এত গরম, তার মধ্যে লাইনে দাঁড়িয়ে পড়েছি আর সুবাহুকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ subahu রোদের মধ্যে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি, আর এই লাইনটা পুরো ঘুরে চলে গেছে অনেক দূর। তো এই গরমের মধ্যে যে লাইনে কী করে দাঁড়িয়ে থাকবো বুঝতেই পারছিলাম না। তার উপরে আমি একা যাইনি, সুবাহুকে নিয়ে গেছিলাম, তার জন্য আরও বেশি কষ্ট হচ্ছিলো। তো কোনো রকমে আমরা পূজাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর subahu ফুচকা খেতে চাইলো, তাও আমাদেরকে নিয়ে আমি ফুচকা খেতে চলে গেলাম। কারণ ও তো আগাগোড়াই তোমরা জানো যে subahu ফুচকা খেতে ভালোবাসে, তো ওকে ফুচকা খাইয়ে নিয়ে চলে গেলাম মন্দিরের অন্য সাইডে। তো দেখি চলো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই, যেহেতু আমি তো এই ভিড়ের মধ্যে গরমে, তার উপরে যে আজকের প্রচণ্ড গরম পড়েছে, তো সুবাহুকে নিয়ে আমি বেশি আর কষ্ট করতে চাইলাম না, মানে পারলাম না আর কি, কারণ এত ভিড় গায়ে গা মেলানো যায় না, আর তার উপরে প্রচণ্ড গরম। তাই আমি আর বেশি দূর গেলাম না, সুবাহুকে নিয়ে শুধু মন্দিরের চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখালাম। কিন্তু মেলাটা যেহেতু অনেকটাই বড়, তাই আমি তোমাদেরকে পুরো দেখাতে পারলাম না। কোনো একদিন সময় হলে বা subahu বড় হলে মেলাটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে আমি দেখাবো, বা নেক্সট বছর তোমাদেরকে ঘুরে দেখাবো। তো ওখান থেকে চলে আসার পর আমরা চলে এলাম বাজারে এই দিকটা, কারণ মন্দিরে ওই দিকটা ঘুরে এসে এবার চলে এলাম এই দিকটা। এই দিকটা ঘুরে চলে আসতে আসতে তো subahu বললো আমি পরোটা খেতে চাই। তো আমি যেহেতু এই ভিড়ের মধ্যে ওকে একটু হালকা ছিল বলে ওকে ছেড়ে দিয়েছিলাম, তাই একা ছাড়তে পারছিলাম না। দেখতে পাচ্ছ ও একা একা কেমন ভিড়ের মধ্যে চলে যাচ্ছে। তো আমি সেই জন্য ওকে নিয়ে চলে গেলাম পরোটা দোকানে। তো পরোটা দোকানে বসে আছি, অনেকক্ষণ পর দিয়ে দিল পরোটা। পরোটা যেহেতু 16 টাকা শ, কিন্তু 16 টাকা দেবে না, বললো 20 টাকা নিতে হবে। তো আমি বললাম যে 20 টাকারই দিন, কারণ আমি সত্যি বলতে উপোস করেছিলাম আর আমি পুজো দিয়ে বাইরের জিনিস খেতে চাইছিলাম না, তাই আমি বাইরের জিনিস খাবো না বলে সুবাহুর জন্য নিয়ে নিয়েছি 20 টাকার পরোটা। পরোটার সাথে আলুর তরকারি দিয়েছে, না কোনো চামচ আছে না কিছু। তো আমাকে লাস্টে হাত ধুতে হলো, কারণ হাতে করে তো খাওয়াতে হবে, কারণ subahu সাদা পাঞ্জাবি পরে গেছিলো, যেহেতু আমি সাদা শাড়ি পরেছিলাম ও তাই সাদা পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম।
তো আমি ওকে খাইয়ে দিলাম। খাওয়ানোর পর দেখতে পাচ্ছ খাওয়া হয়ে গেছে। খাওয়ানোর পর ও খেলনা কিনতে চাইলো, তো আমি চলে গেলাম একটা খেলনা দোকানে। যেহেতু ও খেলনা খেলনা বলতে ও ব্যাট বল ভালোবাসে, ও অন্য কোনো খেলনা ভালোবাসে না, তাই ওকে একটা বল কিনে দিলাম, কারণ ও বলটাই ভালোবাসে। তো বলটা কিনে দেবো। ও বললো যে আমি স্মাইল বল কিনবো, তো স্মাইল বল কিনে দিয়ে যাওয়ার জন্য ওই ছেলেটা একটা স্মাইল বল কিনে দিলাম।